আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার Biruliya ইউনিয়নের আকরান নামাপাড়া আশুলিয়া মডেল টাউনের সাথে ইস্টার্ন ইউনিভার্সিটির পিছনেই একটি 5 শতাংশ জমির ভিডিও নিয়ে। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কার্পেটিং রাস্তা, আকরান নামাবাজার মেন রাস্তা। আর এই রাস্তাটি সোজা ওদিক দিয়ে ওই যে আপনারা একটা প্রাচীর দেখতে পাচ্ছেন, এই পিচ দিয়ে আমাদের কাঙ্ক্ষিত প্লটটিতে চলে আসছে। আমি সরাসরি প্লটটিতে চলে যাচ্ছি। আপনাদেরকে প্লটটির রাস্তাটা আমি একটু ধারণা দেব, যারা সরাসরি আসবেন তারা দেখতে পারবেন। আমাদের কাঙ্ক্ষিত প্লটটির পরিমাণ হচ্ছে 5 শতাংশ আকরান নামাপাড়া। আপনার এখান থেকে আকরান সামার জামা বাজার ফুয়েল পাম্প আপনার 5 মিনিট 2 মিনিটে হেঁটে যেতে পারবেন। আমাদের কাঙ্ক্ষিত প্লটটি এই যে আপনাদেরকে আমি একটু আগে দেখালাম হাত দিয়ে, এদিক থেকে এভাবে ধরে এইভাবে হচ্ছে আপনার আমাদের কাঙ্ক্ষিত প্লটটি। এই হচ্ছে আপনার আমাদের জমিটি দেখতে পাচ্ছেন, 5 শতাংশের জমি। এই যে খুব সুন্দর একটি জমি, গাছগাছালি লাগানো আছে, মনোরম পরিবেশ। ঢাকার অতি নিকটে উত্তরা থেকে এই জমিতে আসতে সর্বোচ্চ 15 মিনিটের মতো সময় লাগবে ব্যক্তিগত গাড়িতে। আপনার আমাদের এদিকের শেষ সীমানা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনার গাছ বরাবর ওই পাশে একটি প্রাচীর করা আছে, আপনার কলাম করা আছে। আর ওদিক হচ্ছে ওই ঘরটির শেষ পর্যন্ত, ওদিক থেকে এইভাবে ধরে আমাদের ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি কলাম, ওইখান থেকে এ বরাবর এইভাবে ধরে হচ্ছে আপনার এইখান থেকে এভাবে সোজা এই যে আমাদের এখান থেকে 5 শতাংশ জমি মেপে দেওয়া হবে। আমি আবার আপনাদেরকে একটু ঝুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার রড দেখা যাচ্ছে, ওখান থেকে ধরে এভাবে সোজা এইদিকে চলে আসছে, এইভাবে সীমানাটি এই বরাবর সোজা চলে আসছে। আর এদিকে হচ্ছে যে ঘর বরাবর এইভাবে ধরে এখান থেকে 5 শতাংশ জমি মেপে দেওয়া হবে। একেবারেই মনোরম পরিবেশ। আর ভিডিওটি একটু বড় হবে, আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। আমি আপনাদেরকে মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনার এই হচ্ছে এদিক দিয়ে হচ্ছে 10 ফিটের রাস্তাটি, ওইখানে 12 ফিট রাস্তা, ওই যে আমরা যে আপনার প্রথমে যে রাস্তাটি দেখালাম সে রাস্তাটি অ্যাড হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, স্কিপ না করে। এই যে এইভাবে আমি হেঁটে যাচ্ছি এখান থেকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিমার্কেশন করা আছে এই রাস্তাটি, ওই আমাদের ওদিক দিয়ে কার্পেটিং আমি আর ওই দেখতে পাচ্ছেন আপনার এটি হচ্ছে আশুলিয়া মডেল টাউন, এখানেই হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি। যারা চাচ্ছেন একেবারে আশুলিয়া মডেল টাউনের সাথেই ব্যক্তি মালিকানা জমি ক্রয় করবেন তাদের জন্য আজকের জমিটি হতে পারে বেস্ট। আর এই জমিটির এই যে আমি আপনাদেরকে রাস্তাটি প্রথমে দেখলাম ডিমার্কেশন করা, এই রাস্তাটি আপনার কার্পেটিং রাস্তার সাথে ওদিক দিয়ে ঘুরে অ্যাড হয়েছে। যারা সরাসরি আসবেন তাদেরকে আমি দেখাতে পারবো। আর এই হচ্ছে এইভাবে আমাদের সোজা 10 ফিটের রাস্তা প্লটে চলে গিয়েছে।
এই প্রাচীরের সাথে দিয়ে 10 ফিট, প্রাচীর থেকে আপনার ওদিকে হচ্ছে খালি জমি যেদিক দেখছেন, এদিকে হচ্ছে 10 ফিট রাস্তা। আপনারা যারা চাচ্ছেন ঢাকার প্রাণকেন্দ্রে এরকম পরিবেশে আপনারা জমি কিনবেন, তাদের জন্য আজকের জমিটি হতে পারে বেস্ট। পাঁচ পাঁচটি ভার্সিটির কাছে এখানে অসংখ্য ভাড়ার চাহিদা রয়েছে। এছাড়া আপনাদের যে কোনো পরিমাণের জমি লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি।